এবছর গোবিন্দগঞ্জের মাদ্রাসাগুলো অন্তত ছাত্র পাক। দীর্ঘদিন ধরে ছাত্র সংকটে ছিল এই মাদ্রাসাগুলো, ফলে দুর্নীতির একটা আখড়ায় পরিণত হয়েছিল। কাগজে ছাত্র, কাগজে ছিল, বাস্তবে ছাত্র অস্তিত্ব মাদ্রাসাগুলোতে ছিল না। প্রেক্ষাপট বদলে গেছে। প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে সবকিছুর একটা পরিবর্তন হয়। এবছর অন্তত এমন পরিমাণ ছাত্র থাক যাতে ছাত্রকেন্দ্রিক কোনো দুর্নীতি করতে না হয়। এই জিনিসটা আসলে এখন জরুরি হয়ে পড়েছে। গোবিন্দগঞ্জে প্রায় 47টির মতো দাখিল পর্যায়ের মাদ্রাসা রয়েছে, সাথে আলিম ফাজিলও যুক্ত রয়েছে বেশ কিছু মাদ্রাসায়। এই মাদ্রাসাগুলো দীর্ঘদিন ছাত্র সংকটে ভুগেছে। ছাত্রদের এমন অবস্থা ছিল, একই ছাত্র দিয়ে তাদেরকে জেডিসি দাখিল পরীক্ষা দিতে পর্যন্ত হয়েছে এবং এমনকি ইবতেদায়ী পরীক্ষাও দিতে হয়েছে ভাড়াটে ছাত্রের মতন করে। প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে গোবিন্দগঞ্জে মাদ্রাসায় নতুন জোয়ার আসুক, মাদ্রাসাগুলো ছাত্র পাক। আপনারা জানেন, গাইবান্ধা জেলার মধ্যে সবচেয়ে বেশি মাদ্রাসা রয়েছে গোবিন্দগঞ্জে, প্রায় 47টি। এই 47টি মাদ্রাসা কার্যকর হোক, ধর্মীয় শিক্ষার বিকাশ ঘটুক, প্রকৃত অর্থেই ধর্মের ভিত্তিতে এবং নৈতিকতার ভিত্তিতে।